স্ত্রী হলো পরিবারের সবচেয়ে অবহেলিত ব্যক্তি। বাড়িরচার দেয়ালের মধ্যে নিজের পরিচয় খুঁজে পেতে সংগ্রাম করে। তিনি বাচ্চাদের যত্ন নেওয়া থেকে শুরু করে সংসার সামলানো পর্যন্ত অগণিত দায়িত্ব পালন করে থাকে, কোনো প্রশংসা কিংবা কোনো স্বীকৃতি ছাড়াই। পৃথিবী তাকে শুধু একজন স্ত্রী হিসেবেই দেখে, কিন্তু সে অনেক বেশি কিছু। বলতে গেলে সে একটা পরিবারের মেরুদণ্ড, নীরব সমর্থক এবং পরিবারকে একত্রিত করে রাখার আঠা। একজন স্ত্রী তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, শুধু তার দিন শুরু করার জন্য নয়, অন্য সবার দিন সুন্দর করে যাতে শুরু হয় তা নিশ্চিত করার জন্য। তিনি নাস্তা প্রস্তুত করেন, দুপুরের খাবার প্যাক করেন এবং রাতের খাবারের পরিকল্পনা করেন। অধিকাংশ সময় এক মুহূর্ত বসে খাবার খাওয়ার সময়টুকুই পর্যন্ত পায় না। তার সকালটা কাজকর্মে ভরা, তার বিকালও যায় কাজকর্মে, তার সন্ধ্যাটুকুতেও থাকে সীমাহীন কাজ, যা কখনোই যথেষ্ট বলে মনে হয় না। সে তাকে সব দেয়, কিন্তু প্রায় সময় যা দেয় না সেটা হলো নিজের প্রয়োজন ও ইচ্ছের মূল্য। একজন স্ত্রী তার স্বপ্নগুলোকে আটকে রাখে, তার পরিবারের স্বার্থে নিজের আকাঙ্ক্ষাকে শেষ করে ফেলে দেয়। তিনি নীরবে সব সহ্য করে। অপূর্ণ উচ্চ আকাঙ্ক্ষার ভার বহন করার সময় স্বামী ও সন্তানদের সাফল্যে উল্লাস করেন। তিনি এমনই একজন যিনি অন্য সবার কৃতিত্ব উদযাপন করেন, এমনকি তার উদযাপন করার মতো কেউই থাকে না। তিনি বিভিন্ন সমস্যা সমাধানকারী, পরিবারকে সুষ্ঠুভাবে চালানোর সঠিক উপায়ও খুঁজে বের করেন তিনি। তিনি একটি বই পড়ার, এক কাপ চা উপভোগ করার বা কেবল শ্বাস নেওয়ার জন্য কয়েকটি শান্ত মুহূর্তের স্বপ্ন দেখেন, কিন্তু সেই মুহূর্তগুলো ক্ষণস্থায়ী। সে হলো স্থির ছন্দ, যা সবকিছুকেই গতিশীল রাখে, একটা নীরব শক্তি যা সবকিছুই একত্রে রাখে। শুধু একজন স্ত্রী হিসেবে নয়, তার নিজের স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং পরিচয় একজন ব্যক্তি হিসেবে হোক, তার মূল্য অপরিমেয় এবং তার উপস্থিতিটা একটি উপহার হিসেবে সবাই গ্রহণ করুক। সবাই একজন স্ত্রীকে প্রাপ্য সম্মানটুকু দিক।